বর্তমান সময়ের ভয়াবহ বন্যায় মানুষ যে কত ভয়াবহ অবস্থায় আছে তার প্রমাণ বর্তমান সময়ের বন্যা, যা গ্রাস করছে বাংলাদেশকে। শিশু থেকে শুরু করে পরিবারের সবাই কিন্তু এখন রয়েছে মহা বিপদে। এমন অবস্থায় তাদেরকে উদ্ধার করছে বিভিন্ন ধরনের উদ্ধার কর্মীরা। এগিয়ে আসছে বাংলাদেশের ভিতরের বিভিন্ন ধরনের জনগণ। বাংলাদেশের সহযোগিতা করার জন্য বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে উদ্ধারকর্মীরা জড়ো হচ্ছে। বাংলাদেশের উপর হয়েছে এমন বন্যার কখনো আর দেখানো যায়নি, যা ভারতের যে গেটগুলো খুলে দেওয়া হলো বাংলাদেশের কাল। ভারতের উপরে যে মেঘালয়ের বৃষ্টি, পাহাড়ি ঢল, সেগুলি কিন্তু কারণ হলো এই বাংলাদেশের বন্যা। এই বাংলাদেশের উপরে বয়ে যাওয়া এই বন্যাটি যা সৃষ্টি করেছে বিপদ। বাংলাদেশের এরকম সমস্যা হয়েছে আর সেটি স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যা হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে। এমন ধরনের বন্যা যা কপালে চোখ উঠে গেছে সবার। কেউ ঘরের চালে, কেউ টিনের চালায়, কেউ লটকে রয়েছে গাছের ডালায়। শ্বাসরুদ্ধ অবস্থায় রয়েছে সবাই। কোনো রকম মাথাটি বের করে রয়েছে, এমন অবস্থায় রয়েছে গ্রামের ভিতরে অনেক জনগণ, যা জীবন বাঁচানোর চেষ্টা করছে সবাই। এমন আর কখনো দেখা যায়নি, বিগত 40 থেকে 50 বছরের ভিতরে এমন ঘটনা ঘটেনি বন্যা, যা এই বাংলাদেশে প্রথমবার এই বন্যা ঘটে মানুষের বিপদ ঘটিয়ে দিল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। বাংলাদেশের এত ভয়াবহ বন্যা যা গ্রামকে গ্রাম ভাসিয়ে নিয়ে গেছে, যা চোখ কপালে উঠে গিয়েছে। হাঁস মুরগি থেকে বিভিন্ন ধরনের জীবজন্তু ভাসিয়ে গেছে পানির জলেতে, সাথে ভেসে উঠেছে বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়, কীটপতঙ্গগুলো। উপদ্রব বেড়েছে এ সমস্ত পোকামাকড়, যা বিষাক্ত হিসেবে মানুষের জীবন দশায় খুবই বিপজ্জনক। কেমন অবস্থায় বাংলাদেশের খুবই অবস্থা বিস্তার করেছে বিপদ। এই বন্যা মানুষের এতটাই ক্ষতি করেছে যে বাংলাদেশের উপর খুবই অর্থনৈতিক অবস্থা মন্দা হতে চলেছে। এমন অবস্থায় সবাই সবাইকে সহযোগিতার আহ্বান। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যা দেশের অভ্যন্তরে খুবই বিপদ বাড়বে বলে আরও আশঙ্কাজনক।